দুধের সাথে আদার রস খেলে কোনোদিনও হাড়ের জয়েন্টের ব্যথা হবে না। দ্রুত ফর্সা হতে রাতে কিশমিশ ভিজিয়ে রেখে সকালে খাবেন। মূলা সর্দি কাশি থেকে সুরক্ষা দেয়। হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের মতো মারাত্মক রোগের আশঙ্কা কমবে প্রতিদিন লাল আটার রুটি খেলে। আমলকি ওজন কমায়, চুল পড়া রোধ করে। হাঁটুর ব্যথা দূর করতে চান? তাহলে প্রতিদিন রাতে কালো জিরার তেল হাঁটুতে মালিশ করুন। চোখের ছানি দূর করতে চান? তাহলে সর্পগন্ধা পাতার রস চোখে লাগান। ক্যান্সার হওয়ার ভয়? তাহলে প্রতিদিন খাদ্য তালিকায় ছোলার ডাল রাখুন, ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। সর্দিতে নাক বন্ধ হয়ে গেছে, পুদিনা পাতা খান, দ্রুত সেরে যাবে। আপনি কি লম্বা হতে চান? তাহলে প্রতিদিন নিয়মিত একটি করে আপেল খান। চুল পড়া বন্ধ করতে চান? তাহলে কেশরাজ পাতা বেটে মাথায় লাগান। রাতে দুধের সাথে জাফরান মিশিয়ে খান, ত্বক দ্রুত ফর্সা ও কোমল হবে। দুধ পানের পর পানি পান করবেন না, অ্যাসিডের সমস্যা দেখা দিবে। হাঁচি আটকানোর চেষ্টা করবেন না, এর ফলে মাথা ব্যথা, ধমনির ক্ষতি, এমনকি শ্রবণ শক্তি হ্রাসের মতো সমস্যা হতে পারে। শিশুদের বুদ্ধি বৃদ্ধির জন্য নিয়মিত কিশমিশ খেতে দিন, এতে তাদের পড়াশোনার মনোযোগ বাড়বে। ব্রণের দাগ দূর করতে লবঙ্গের পেস্ট ব্রণের উপর লাগান, খুব দ্রুত ব্রণের দাগ দূর হয়ে যাবে। প্রতিদিন এক কাপ চা খান, এতে ক্লান্তি দূর করার পাশাপাশি মাথা ব্যথাও কমিয়ে দিবে। দিনে দুবার মেথির রস পরিমাণ মতো সেবন করলে যৌনশক্তি হ্রাসজনিত সমস্যায় উপকার মেলে। নারিকেল তেলের সঙ্গে মেথি মিশিয়ে সেই তেল ব্যবহার করলে চুলের গোড়া শক্ত ও মজবুত হয়, চুল পড়া কমে, খুশকিও দূর করে। লেবুর রস ও মধুর সঙ্গে মেথি খেলে ঘাম দিয়ে জ্বর সেরে যায়, গলা খুসখুসে ভাব কমে যায়। আপনি যদি প্রতিদিন প্রচুর পরিমাণে ওটস খান, তাহলে এটি আপনার রক্তে শর্করার মাত্রা অতিরিক্ত পরিমাণে বাড়িয়ে দিতে পারে। এতে রয়েছে জটিল কার্বোহাইড্রেট, যা ডায়াবেটিস রোগীদের সমস্যা তৈরি করে। মাছ খাওয়া চোখের স্বাস্থ্যের পক্ষে ভালো। বিশেষ করে যদি ছোট মাছ খাওয়া সম্ভব হয়, তাহলে আপনার দৃষ্টিশক্তি প্রখর হবে। চোখের স্বাস্থ্যের পক্ষে বিভিন্ন ধরনের জাম জাতীয় ফল খাওয়া খুবই উপকারী। স্ট্রবেরি, ব্লুবেরি, রাসববেরি এই ধরনের জাম জাতীয় ফল খেতে পারেন চোখের স্বাস্থ্য ভালো রাখার জন্য। লজ্জাবতী গাছের পাতা কাশি, কফ ও সর্দি দূর করতে খুবই কার্যকর। আয়ুর্বেদে বলা হয়েছে, সকালে লজ্জাবতীর পাতা চিবিয়ে খাওয়া যেতে পারে। হজমে সহায়ক উৎসেচকগুলির ক্ষরণ বাড়িয়ে তুলতে সাহায্য করে জিরে। মিষ্টি কিংবা মিষ্টি জাতীয় খাবার খালি পেটে একেবারেই খাওয়া যাবে না। খালি পেটে মিষ্টি জাতীয় খাবার খেলে দুম করে রক্তে শর্করা বেড়ে যাবে। স্ট্রবেরিতে ভিটামিন সি এবং পলিফেনল সহ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বককে বার্ধক্য, প্রদাহ ও ফ্রি রেডিকেলের কারণে ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করে। অবশ্যই গাটি কচু খাবেন, কারণ গাটি কচু ক্লান্তি দূর করে, কর্মক্ষমতা বাড়ায়, এনার্জি ধরে রাখতে সহায়তা করে। মেদ ঝরাতে এর উপকারিতা খুবই, কারণ গাটি কচুতে ক্যালোরি খুবই কম থাকে। স্ট্রেস কমানোর মাধ্যমে বয়স বৃদ্ধির প্রক্রিয়াকে ধীরগতির করতে সাহায্য করে কাঁকরোল। পেটের জ্বালা পোড়া, পেট ফাঁপার মতো সমস্যা থেকে বাঁচতে পানি পান করুন প্রচুর পরিমাণে। খালি পেটে মধু খেলে শরীরের শক্তি বাড়ে, হজম শক্তি বৃদ্ধি পায়, শরীরের দুর্বলতা দূর হয়।
কাঠবাদাম ওজন কমাতে কার্যকরী ভূমিকা পালন করে। আমন্ডে উপস্থিত মনোস্যাচুরেটেড ফ্যাট খিদে কমায় ও পেট ভরিয়ে রাখে।